আমরা 2025-26-এর বাজেট আমরা দেখেছি, গত 9 মার্চ বাজেট পেশ হয়েছে এবং সেই বাজেটে বরাক উপত্যকা যে বঞ্চিত, সেই ব্যাপারে আপনাদের সামনে শিলচর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা কিছুটা তথ্য তুলে ধরতে চাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য মহাশয়, উপস্থিত শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাস মহাশয়, জাভেদ আক্তার লস্কর মহাশয়, ইউথ ইনটাকের সভাপতি অর্ক সাহা, ইউথ কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার কোঅর্ডিনেটর তাহির আহমেদ সহ সাংবাদিক বন্ধুরা, গত 10 মার্চ বাজেট পেশ হয়েছে 2025-26-এর, এবং সেই বাজেটে আমরা দেখেছি যে 2,60,000 কোটি টাকা এবারে বছরে বাজেট অর্থমন্ত্রী পেশ করেছেন। সেই বাজেটে পরের দিনই আবার আসাম সরকার 36,185 লক্ষ করোড় আবার ঋণের জন্য আবেদন করেছেন। সেই ঋণ নেওয়ার পর আসামের ঋণ হবে 2,08,356 কোটি টাকা। যদি আপনারা কংগ্রেস সরকারের শেষ বাজেটে যদি ঋণ দেখেন, তাহলে দেখবেন 45 কোটি টাকা ঋণ ছিল আসামের। গত 10 বছরে সেই ঋণ গিয়ে দাঁড়িয়েছে এখন 2,08,356 কোটি টাকা। এই 10 বছরে 1.5 লক্ষ কোটি টাকা আসাম সরকারের ঋণ বৃদ্ধি হয়েছে, যা অত্যন্ত উদ্বেগের ব্যাপার। তার মানে আসামে প্রত্যেক জনসাধারণের উপর মাথা পিছু 62,000 টাকা করে ঋণ আছে। যে বাচ্চা আজকে জন্ম হচ্ছে, তার মাথার মধ্যেও 62,000 টাকা ঋণের বোঝা নিয়ে জন্ম হয়েছে। তার মধ্যে আসাম সরকার এবং আসামের মন্ত্রীরা যেভাবে এই বাজেটকে নিয়ে ওনারা যে আসামে সবচেয়ে সুন্দর, সবচেয়ে উন্নয়নমূলক বাজেট নিয়ে ওনারা যে জয়গান গাচ্ছেন, প্রকৃত অর্থে বর্তমানে আসামের বিজেপি সরকারের আমলে কিভাবে ঋণের বোঝা বাড়ছে দিন দিন জনসাধারণের উপর, সেই ঋণটা আমরা এটা তুলে ধরলাম আজকে। বিশেষ করে সেটা নিয়ে আমাদের আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন কুমার বরা মহাশয় ইতিমধ্যে উনি সাংবাদিক সম্মেলন করে বর্তমানে আসামের পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি উনি আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা বিশেষ করে বরাকের ব্যাপারে যদি আমরা বলি, বরাকে একটা নতুন ডিপার্টমেন্ট তৈরি করা হয়েছে, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ, এবং সেই বিভাগের মন্ত্রী দেওয়া হয়েছে, আসামে বর্তমানে মন্ত্রী দেওয়া হয়েছে কৌশিক রায় মহাশয়কে। আমরা যখন বরাক উপত্যকাতে কোনো ধরনের উন্নয়ন বিভাগ ছিল না কংগ্রেস আমলে, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ 1000 কোটি টাকার প্যাকেজ দিয়েছিলেন বরাক উপত্যকার জন্য। এবং সেই 1000 কোটি দিয়ে বর্তমানে যে রংপুর সদরঘাটের ব্রিজ, বাদ্রি সেতু, শিলচর পৌরসভার ভবন, সেই 1000 কোটি দিয়ে উন্নয়নমূলক কাজ বরাক উপত্যকায় হয়েছিল। কিন্তু আজকের সরকারে শুধু মন্ত্রীকে দায়িত্ব দেওয়ার জন্য একটা উন্নয়ন বিভাগ তৈরি করা হয়েছে, কিন্তু সেই উন্নয়ন বিভাগে মাত্র 105 কোটি টাকা এই বাজেটে ধার্য করা হয়েছে। যেখানে বড়োল্যান্ডে 31 লাখ জনসংখ্যা, সেখানে 1143 কোটি টাকা বাজেটে ধার্য করা হয়েছে। যেখানে কার্বি আংলংয়ে 10 লাখ জনসংখ্যা, সেখানে 621 কোটি টাকা ধার্য করা হয়েছে। যেখানে ডিমা হাসাওতে 2 লক্ষ জনসংখ্যা, সেখানে 306 কোটি টাকা দেওয়া হয়েছে। যেখানে বরাক উপত্যকাতে 45 লক্ষ জনসংখ্যা, সেখানে দেওয়া হয়েছে মাত্র 105 কোটি টাকা। যদি বরাক উপত্যকায় 15টা জনপ্রতিনিধি ছিলেন, সেই 15টা জনপ্রতিনিধিকে যদি 105 কোটি টাকাকে যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে এক একটা অঞ্চলে, এক একটা বিধানসভাতে মাত্র 7 কোটি টাকা করে পড়বে। সেই 7 কোটি দিয়ে বরাকে কি উন্নয়ন হবে, এটা বরাকের জনসাধারণ ভালোভাবে বুঝতে পেরেছে। আজকে আমরা দেখলাম এই বাজেটের মধ্যে শিলচরের বিধায়ক এবং যিনি বরাক থেকে মন্ত্রী হয়েছেন, উনি সাংবাদিক সম্মেলন করে মানে আসামের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার জয়গান গেয়েছেন ওনারা এবং বলেছেন যে 700 কোটি টাকা ফ্লাইওভারের জন্য স্যাংশন হয়েছে। মিটিং হয়েছিল, সেই ক্যাবিনেট মিটিংয়েই ফ্লাইওভারকে অনুমোদন দেওয়া হয়েছিল। 2-3 বছর যাওয়ার পর এই বাজেট পেশ করার প্রায় কিছুদিন আগে দুইজন মন্ত্রী এবং শিলচরের বিধায়ক এখানে শিলচরের লিডিং সিটিজেনদেরকে নিয়ে একটা সভা করেছিলেন, যে লিডিং সিটিজেনের মতামত নিয়ে ফ্লাইওভার হবে কিনা সেই মতামতটা নেওয়া হবে। সেই লিডিং সিটিজেন নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম যে কাদেরকে ডাকা হয়েছে শিলচর শহরে, যারা আমরা জানি যে যারা সিভিল মানে লিডিং সিটিজেন, তাদের মধ্যে কাউকে আমরা সেই সভাতে দেখিনি। যাই হোক, সেই সভার পর 700 কোটি টাকা ফ্লাইওভারের জন্য ধার্য করা হয়েছে প্রথম ফেজে। আমাদের প্রশ্ন হলো, ভালো কথা, শিলচরে যদি ফ্লাইওভার হয়, শিলচরের ট্রাফিক সমস্যার সমাধান অতি সত্বর করা উচিত। কিন্তু বরাক উপত্যকার ক্ষেত্রে আমরা দেখি, আগে থেকে যেগুলা 22-23-এর বাজেট, 23-24-এর বাজেট যেগুলা স্যাংশন করা হয়েছিল, সেগুলো আজকে পর্যন্ত শিলান্যাসও করা হয়নি। অনেক কিছু প্রকল্প আছে যেগুলো এখন পর্যন্ত শিলান্যাস করা হয়নি। আমরা দেখেছি যে 23-24-এর বাজেটে শিলচরের শিববাড়ি রোডের যে ভাঙ্গন, যেটা কালাইন শিলচরের জাতীয় সড়ক, সেটা নিয়ে মানুষ অত্যন্ত দুর্ভোগের জীবনযাপন করছেন, যাতায়াত অবস্থা প্রায় বন্ধ। সেটাও সেই 22-এর ক্যাবিনেট মিটিংয়ে এলিভেটেড করিডোরের জন্য ক্যাবিনেট মিটিংয়ে পাস করা হয়েছিল। পরবর্তীতে 23-24-এর জন্য জায়গা খোঁজাখুঁজি চলছে। এখন পর্যন্ত ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর রিক্রুট করা হয়নি, এখন পর্যন্ত ইউনিভার্সিটির রেজিস্ট্রার রিক্রুট করা হয়নি। ইউনিভার্সিটিতে মানে কলেজ থেকে ইউনিভার্সিটিতে যখন এটাকে কনভার্ট করা হয়েছে, সেই ইউনিভার্সিটির এখন পর্যন্ত কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা হয়নি, শুধু ঘোষণাই হয়েছে।
এবারের বাজেটে বরাক উপত্যকার জন্য শুধু 700 কোটি টাকার সেই ফ্লাইওভার, 100 কোটি টাকা শনবিলের জন্য এবং 105 কোটি টাকা টোটাল বরাক ভ্যালি ডেভেলপমেন্টের জন্য ধার্য করা হয়েছে। তার আগে আমরা দেখেছি যে 2021-22-এর বাজেটে শিলচরে একটা জু দেওয়া হয়েছিল কাছাড় জেলাতে এবং 22-23-এর বাজেটে শিলচরের জেলকে লক্ষ্মীপুরে স্থানান্তর করার জন্য বাজেটে অনুমোদন দেওয়া হয়েছিল এবং শিলচরের জেলটাকে এখানে একটা মিউজিয়াম বানানো হবে। আজকে সেই যে ঘোষণাগুলো বাজেটে করা হয়েছিল, সেটা বর্তমান কি অবস্থায় আছে? কোথায় জু হয়েছে, কোথায় জেল হয়েছে, কোথায় মিউজিয়াম হয়েছে? আজকে পর্যন্ত শুধু বাজেটেই ধার্য করা হয়েছে এবং বাজেটের পর বরাক উপত্যকাতে শাসক দলের যারা নেতা মন্ত্রীরা আছেন, ওনারা শুধু জয়গান গেয়েছিলেন। আজকের দিন পর্যন্ত এগুলার কোনো ধরনের জায়গায় অ্যালোকেশন করা হয়নি, কোনো ধরনের আজকে পর্যন্ত শিলান্যাসও করা হয়নি। 17-18-তে শিলচরে নমামি বরাক হয়েছিল 18 নভেম্বর 2017 ইংরেজিতে। সেই নমামি বরাকের সময় প্রায় 135 কোটি টাকা ধার্য করা হয়েছিল বরাক নদী খনন করার জন্য এবং বলা হয়েছিল এখানে ছোট ছোট জাহাজ চলাচল করবে। সেই বরাক নবমী যে হলো, এত গোটা করে অনুষ্ঠান করা হলো এবং বরাক উপত্যকা যে বরাক নদী যেভাবে দিন দিন ভর্তি হচ্ছে, সেটাকে খনন করার জন্য যে 125 কোটি টাকা স্যাংশন করা হয়েছিল, তার আজকে বর্তমানে পরিস্থিতি কি? কোথায় বরাক নদী খনন করা হয়েছে? মিনি সেক্রেটারিয়েট 2016-17-তে সেটার বাজেটে অনুমোদন দেওয়া হয়েছিল। আজকে 2025 ইংরেজি চলছে, এখন পর্যন্ত mini secretariat complete করা হয়নি। কিন্তু তার অনেক পরে আমরা দেখেছি জোড়হাটে CM secretariat budget অনুমোদন পাওয়ার পর আজকে সেটা ওপেনিং করে এখানে অফিস চলছে। কিন্তু বরাকের ক্ষেত্রে বৈষম্য, বরাকে আজকের দিন পর্যন্ত মিনি সেক্রেটারিয়েটের কমপ্লিট হয়নি কাজ। ঠিক অনুরূপভাবে multi modal logistic park শিলচরের সাংসদ এবং তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, ওনারা 2020 ইংরেজিতে ঘোষণা করেছিলেন যে শিলচরে একটা multi modal park হবে, লজিস্টিক পার্ক হবে। আজকে দেখা যায় যে সেটাতে কোনো বাজেট, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো বাজেট অ্যালোকেশনই দেওয়া হয়নি। Multi modal logistic park আসামে একটাই হচ্ছে, বঙ্গাইগাঁওতে হচ্ছে, সেটার জন্য 700 কোটি টাকা ধার্য করা হয়েছে। কিন্তু বরাকে শুধু বারবারই বরাক উপত্যকাবাসীকে মিথ্যা প্রতিশ্রুতি, বরাক উপত্যকার মানুষকে ললিপপ দিয়ে দিয়ে বরাক উপত্যকা থেকে শুধু ভোট নেওয়ার জন্য, ওনারা ভোটের রাজনীতি করার জন্য বারবার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং কি বাজেটে পর্যন্ত বিভিন্ন প্রকল্প ধার্য করার পরও বরাক উপত্যকাতে সেগুলা কোনো ধরনের কোনো বাস্তবিত হয়নি। আমরা করিমগঞ্জ মেডিকেল কলেজ আমরা দেখেছি 2022-23 ইংরেজিতে 578 কোটি টাকা স্যাংশন করা হয়েছিল। 2024 ইংরেজি ফেব্রুয়ারি মাসে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি ভার্চুয়াল ভাবে ওটা ইয়ে করেছিলেন, শিলান্যাস করেছিলেন। আজকে 2025 ইংরেজি চলছে, সেখানে দেখবেন করিমগঞ্জ মেডিকেল কলেজে এখন পর্যন্ত 10% কাজ করা হয়নি।
শুধু ঘোষণাই হয়েছে বরাক উপত্যকার জন্য, কিন্তু বরাককে বঞ্চিত রাখার যে ওনাদের একটা চিন্তাধারা, বরাককে কোনো মতে উন্নয়ন করতে দেবেন না ওনারা। বরাকে উন্নয়ন মানে যে কোনো ভাবে যেভাবে বরাককে বঞ্চিত করা হচ্ছে, সেটা একটা জ্বলন্ত উদাহরণ। শুধু বাজেটের মধ্যে বরাককে নতুন নতুন প্রকল্প ঘোষণা করা হয় এবং বরাকবাসীকে সেই প্রকল্প দেখিয়ে খুশি করা হয়, কিন্তু বাস্তবে সেগুলা কোনো ধরনের কোনো আজকের দিন পর্যন্ত একটাও বাস্তবে মানে প্রতিফলিত হয়নি। ডিস্ট্রিক্ট লাইব্রেরি শিলচরের সাংস্কৃতিক জগতের জন্য কম টাকা দিয়ে মানুষের সংস্কৃতি, শিলচর শহরে মানুষের সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য একটাই ছিল শিলচরের ডিস্ট্রিক্ট লাইব্রেরি। সেই ডিস্ট্রিক্ট লাইব্রেরি 2017-18 ইংরাজিতে 29 কোটি 43 লক্ষ টাকা বাজেটে ধার্য করা হয়েছিল। সেটা আজকের দিন পর্যন্ত 2024 ইংরাজি ডিসেম্বর মাসে ওনাদের PWD department, PWD building এ বলা হয়েছে 53% কাম কমপ্লিট হয়েছে। তার মানে অর্ধেক কাজ এখনো বাকি। যেটা 17-18-তে স্যাংশন করা হয়েছিল, আজকে 2025 ইংরাজি চলছে, 8 বছর যাওয়ার পরে 53% কাম কমপ্লিট হয়েছে। তো বরাকে উন্নয়ন কোথায়? গত 10 বছরে বরাকে কি উন্নয়ন হয়েছে? বরাকে কোন রাস্তাঘাট চলাচলের ব্যবস্থা করা হয়েছে? বরাকে কি ইনফ্রাস্ট্রাকচার গত 10 বছরে আনা হয়েছে? অ্যাডভান্টেজ টুতে আমরা দেখলাম যে পাঁচগ্রাম পেপার মিলে একটা IT park হবে, কিন্তু বাজেটে আমরা সেই IT park সম্বন্ধে কিছু পাইনি। আজকে যদি আমরা বেকার সমস্যার ক্ষেত্রে দেখি, বরাকের চাকরির ক্ষেত্রে যেখানে সমগ্র আসামে গত 4 বছরে 1,35,000 চাকরি হয়েছে, কিন্তু বরাক উপত্যকাতে তার 2% চাকরি বরাক উপত্যকার ছেলেমেয়েরা পায়নি। সেদিন মন্ত্রী বলেছেন এখানে আপনাদের সাংবাদিক সম্মেলন করে যে বরাকের ছেলেমেয়েরা সেইভাবে মানে ইয়ে নেই, ওনারা ঠিকমতো প্রস্তুতি নেননি, সেই জন্য এডিআরই পরীক্ষাতে ওনারা বঞ্চিত হয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে বরাক উপত্যকার ছেলেমেয়েরা ইসরো থেকে বৈজ্ঞানিক হয়েছে।